হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসে। তোমরা কেমন আছো বলো? আজকে চলে এসেছি একটা জায়গায় যাব। চলো, তোমরা তো আগের ভিডিওতে দেখিয়েছি যে আমরা অন্নপূর্ণা মাকে জলে দিয়ে এলাম। দিয়ে এসে কিন্তু চলে এসেছিলাম সবাই মিলে একটু মেলা দেখতে। চলো মেলা দেখতে যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো। এই দেখো, আমি ছিলাম, নীল ছিল, আর বরবাবু ছিল, আর সৌরভ ছিল। এরা মিলে সবাই মিলে কিন্তু আমরা মেলার দিকে রওনা দিলাম। চলো মেলা তো তোমরা দেখো, আমরা আগের দিক থেকেই দেখা যাচ্ছিলো আর ভিডিও করে নিচ্ছিলাম, আর সবাই মিলেই কিন্তু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমাদের ভিডিও করাটাই ছিল মেন লক্ষ্য। আজকে দশমী ছিল, আর একাদশীর দিন মেন, একাদশীর দিন পাপায়ের খাওয়া হবে না, তাই জন্য কিন্তু আমরা আগের দিনই চলে গেছিলাম মানে মেলা দেখতে। যেহেতু পাপাই মেলা গিয়ে কিন্তু একটু কিছু না খাবে সেটা কিন্তু ভালো লাগে না, তাই না বলো? দিয়ে দেখো, এপাশে আমরা কিন্তু এবারে হেঁটে হেঁটে মেলাটার দিকে ঢুকবো। ঢুকে দিয়ে আর সবাই মিলে যাচ্ছে, আর আমি একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম তোমাদের সঙ্গে। আর পুরো মেলাটা, এটা আমাদের হচ্ছে বাসন্তী মেলা, মানে বাসন্তী পুজো, আমাদের বাড়িতে যে পুজোটা হয়েছিল অন্নপূর্ণা পুজো, সেইটারই কিন্তু এটা হচ্ছে মন্দির। এখানে তোমাদের অনেক ভিডিওই শেয়ার করি। আর এখানে আমি অনেক দেখেছি বড় বড় ইউটিউবাররাও ভিডিও করতে এসেছে। খুব ভালো জায়গা। এটাকে আমরা বলে নতুন পুকুর। এখানে বিয়ে হয়, খুব শুভ বলে যে সমস্ত শুভ কাজ করতে গেলে এই মন্দির দিয়ে শুরু করা হয়। আমি যখন বিয়ে হওয়ার পর থেকেই কিন্তু প্রতি মানে অষ্টমীর দিনও আগে আসতাম, কিন্তু এখন অষ্টমীর দিন যেহেতু আমাদের বাড়িতে পুজো হয়, কিন্তু বরবাবু প্রতি বছর কিন্তু জল আনতে এই মন্দিরে আগে জল নিয়ে গিয়ে বসালে তবে কি গিয়ে আমাদের বাড়িতে পুজো শুরু হয়। এটাই আমাদের কিন্তু নিয়ম। তারপরে দেখো, আগে যখন আমাদের বাড়িতে পুজো হতো না, তখন কিন্তু আমরা এইভাবেই এখানেই আসতাম, মেলা দেখতে আসতাম, এইভাবে করে কাটিয়ে দিয়েছি। চলো আমরা এবারে মেলার মধ্যে ঢোকার চেষ্টা করি। এই দেখো, বাচ্চাদের প্রথম আকর্ষণ কিন্তু এই জিনিসটা। এটা কিন্তু পাপাই বড় হয়ে গেছে তো এটার প্রতি খুব একটা আকর্ষণ পাপাই নেই, কিন্তু পাপাই কিন্তু চড়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। পাপাই একটা জায়গায় চড়েছিল, সেটা হচ্ছে নাগরদোলা, ছোটো নাগরদোলা। তারপরে দেখো আমরা কিন্তু চড়ে নিয়েছিলাম ট্রেনে। দেখো বরবাবু পিছনে বসেছিল আর আমরা বসেছিলাম। এইভাবে সমস্ত কিছু মেলায় এইরকম এসে কোনো রাইড করবো না তা বললে কি হয় বলো। তারপরে এই দেখো এখানে এসে কিন্তু মন্দিরেও ঢুকে পড়েছিলাম। মন্দিরটা খুব সুন্দর দেখতে, তোমরা তো অলরেডি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। পাপাই যখন স্নান করেছিল তখনও এই মন্দির দিয়েই শুরু করেছিল, তাই কি না বলো? চলো আমি মন্দিরের ভেতরে ঢুকি, ঠাকুরের দর্শন করে সবাই মিলে কিন্তু আমরা ঢুকে যাচ্ছিলাম। এই দেখো, আর সবাই কিন্তু খুব সাজুগুজু করে এখানে আমাদের এই মন্দিরটায় পুজো খুব বড় করে হয়, আর মেলাটা অনেক দিন ধরে থাকে, তো 10 দিন মতো থাকে, খুবই মজা হয়।
আর এখানে দেখছো, এখানে কিন্তু অনেক মন্দির আছে, মানে মূর্তি রাখা আছে। এটাকে আমাদের এখানে পুতুল বলা হয়। মানে ঠাকুরের কাছে মানত যেভাবে করা হয়, যাদের বিয়ে হয় না, যাদের ধরো বাচ্চা হয় না, তারাই পুতুল দেবে বলে কিন্তু ঠিক করে দিয়ে যায়, তাই পুতুল ঠাকুরকে দিয়ে যায়। এটাই কিন্তু এখানের নিয়ম। আরও অনেক রকম নিয়ম আছে, আমি কিন্তু মানে মানসিক করে যায় সেটা কিন্তু জানি না। আর এখানে দেখো একটা নতুন জিনিস হয়েছে, I love নতুন পুকুর। সত্যি এখানে সবাই ভিডিও শ্যুট করতে, সময় কাটাতে কিন্তু মাঝে মাঝে আসে বিকেলবেলা করে, ভালোও লাগে। এখানে লাইট টাইট দেওয়া আছে। আর সবাই মিলে এবারে কিন্তু মেলার ভিডিও টিডিও করছিলাম। আর বেশি কিছু খাচ্ছিলাম, প্রথমে খাইনি। আজকের দিনে মেলায় খুব একটা বেশি খাওয়া দাওয়া কিন্তু করিনি। তারপরে শুধু একটু চটপটি খেয়ে, মানে ঘুগনির যে চটপটিটা খেয়ে কিন্তু বেরিয়ে চলে এসেছিলাম। দেরি হয়ে যাচ্ছিলো, আর রাত্রি যেহেতু হয়ে গেছিলো, অনেক দেরি করে বেরোনো হয়েছিলো, তো তাই জন্য বেশ কিছু খাওয়া হয়নি আর কেনাও হয়নি। একটু মেলাটা ঘুরেই কিন্তু আমরা চলে এসেছিলাম। কিন্তু মেলাতে কিছু খাবো না সেটা কি বললে হয়? তাই জন্য পরের দিন আবার ছেলেকে নিয়ে কিন্তু, মানে যেদিন একাদশী, দ্বাদশীর দিন যেহেতু মেলা থাকবে, তাই জন্য যেহেতু কাকিমা তুলি সবাই বলল চলো মেলা দেখে আসি, দিয়ে আবার কিন্তু সাজুগুজু করে বেরিয়ে পড়লাম একটু অন্য লুকে। এই দেখো এখানে চলে এসেছি। আর ঠাকুরের এসেই দেখছি আরতি হচ্ছিল। সত্যি এখানে কিন্তু প্রতিদিনই পুজো হয়, যে আজকে হচ্ছে তা নয়, প্রতিদিনই পুজো হয়। আর তোমাদের সঙ্গে পুরো পুকুর, মানে মেন হচ্ছে এখানে পুকুরই হচ্ছে মেন, মন্দির সহ পুকুর। আর পুকুরের চারদিকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো এ পাশে কিন্তু ঠাকুরের ভোগ করা হচ্ছে, আর যারা খাবে তাদের জন্য রান্না করা হচ্ছে। তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম যে কি কি হয়। আর এদিকে দেখো গাছগুলো অসম্ভব সুন্দর সাজিয়েছে। আর এই দেখো আমরাও চলে যাচ্ছিলাম, আর তুতুল তুলিও আমাদের সঙ্গে গেছিলো। সবাই মিলে সত্যি খুব আনন্দ করতে করতে যাওয়া হয়েছিল। আর লাইটগুলো দেখো কি অসম্ভবভাবে সুন্দর, যেন কি সুন্দর গাছের মধ্যে ঝুলছে, এই যেন অসাধারণ দৃশ্য। তোমাদের সঙ্গেও শেয়ার করতে সত্যি খুব ভালো লাগছে যে আমরা মেলায় ঘুরছি। অনেকেই যদিও বা এই এখানে অনেকের ভিডিও দেখেছি যে তোমরা এখানে এসেছো, ভালোও লাগে দেখলে। বাড়ির কাছাকাছি এমন একটা সুন্দর জায়গা থাকলে কার না ভালো লাগে, মাঝে মাঝে এসে ঘোরা যায়, তাই না বলো? তারপরে দেখো গাছগুলোকে এমন সুন্দরভাবে ডেকোরিং করেছে যে দারুণ লাগছে, যে একটা সাধারণ জিনিসকেই এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে, দারুণ। তারপরে দেখো একটা জিনিস কিনেছিলাম আমাদের টেবিলে পাতার জন্য, একটা এই রকম একটা ঢাকনার মতো, সেটাকে কিন্তু নিয়ে নেব। আগে একটা ছিল অন্যরকম, সেটা একটু মানে নষ্ট হয়ে গেছে বলে আবার একটা কিনে নিলাম। তারপরে দেখো তুতুল কিন্তু কিছু কিনবে বলে খুবই ই করছিল, সেটা ওকে কিনে দেওয়া হবে বলে দেখা হচ্ছে। আর পাপাই খুব একটা ছোটোবেলা থেকেই জিনিসপত্রে খুব একটা বায়না করে না, ওকে নিয়ে গেলে আমার মানে কখনোই খুব একটা বায়না করে না। আর যেহেতু প্রচুর খেলনা বাড়িতেই থাকতো, তাই জন্য মেলায় খুব খেলনা কিনে দিতাম না, ওই 10 টাকা 20 টাকা 50 টাকা এটুকুই। তারপরে এদিকে দেখো ঠাকুরকে দেখার পরে আমরা কিন্তু চলে এসেছিলাম এই জিনিসটা খেতে। এই জিনিসটা খেতে ছিল অসাধারণ সত্যি। মেলায় এটাকে তোমরা কি বলে তোমাদের ওখানে একটু কমেন্ট করে জানিও তো। তারপরে এটা খাওয়া শেষ হতে না হতেই কিন্তু আরেকটা জিনিস খেয়েছিলাম, যেটা চটপটি মানে ঘুগনি। ঘুগনিটা তো খেতে আমাদের অসম্ভব ভালো লাগে। আমি তো যেখানেই মেলা যাই দেখেইছো তো সবসময় চটপটি খাওয়ার চেষ্টা করি। আর আমি এখানে দাঁড়িয়ে আছি আর বলছি যে সবাইকে আমি দিচ্ছি, চলো। দিয়ে তারপরে দেখো আমি আর তুলি খেয়ে নিচ্ছিলাম ফুচকা। আর ফুচকা খেতে আমার অসম্ভব ভালো লাগে, যেখানেই যাই ফুচকা খাই। তাই জন্য আগের দিন মেলাতে পোষায়নি বলে আবার কিন্তু চলে এসেছিলাম মেলা। তোমাদের দুদিনের ভিডিওই একসঙ্গে শেয়ার করলাম। এই দেখো মেলায় হরেক রকম জিনিস, আবার কিন্তু একটা জিনিস আইসক্রিমও খেয়ে নিয়েছিলাম। আর পাপাই কিনেছিল এই লেজার লাইটটা। ছোটোবেলায় এইসব জিনিস কার কার পছন্দের ছিল বলো তো? পাপাই কিন্তু প্রথমে দেখছিল, আমি তখন বলছিলাম কিনবি? যখন তুতুল কিনছিল তখন হয়তো ওরও হয়তো মনে হতে পারে কিছু কিছু কেনা, তাই জন্য কিনে দেওয়া হলো। এই দেখো ও কিন্তু ওই তখন মানে ও প্রথমে কিছু বলে না নিজের মুখ ফুটে, আমি বলতেই বলছে হ্যাঁ ওটা নেব, বলতে কিনে দিলাম। আর বাচ্চাদের এই সময় বায়না বলো, বড় হলে কি আর বায়না করবে? বায়না করলো না, কিন্তু যেচে মাকে বাবাকে বুঝতে হয় এই জিনিসটা। তারপরে চলে এসেছিলাম লাস্টে একটা জিনিস খেতে, সেটা মকা। এই জিনিসটা কে কে খেতে ভালোবাসো বলো তো? আমাদের কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাও। আর সত্যি এই জিনিসটা পাপাই দেখো খুবই ভালোবাসে, পাপাইও খেয়ে নিচ্ছে, আর তুলির বায়না ছিল, তুলিও খেয়ে নিচ্ছিলো, আর তুতুলও খেয়ে নিচ্ছিলো। তারপরে আমরা কিন্তু বাসে উঠে আমরা বেরিয়ে যেতেই কিন্তু বাস পেয়েছিলাম। বাসে উঠে চলে আসার পথে একটা ঘটনা ঘটেছিল। তুতুল যে জিনিসটা কিনেছিল সেটা কিন্তু বাসে উঠেই রেখে দিয়ে চলে আসতো। বাসে যদি না মনে হতো তাহলে ওটা কিন্তু বাসেই ছাড়া হয়ে যেত। চলো ভিডিওটা এই পর্যন্ত আবার শেষ করছি। কালকে আবার একটা ব্লগিং নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকের মতো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, ভালো ভালো ভিডিও চলে আসবে। টাটা।